সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনার সামনে হাজির হলাম সেটা হচ্ছে মুরগির অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়, যেগুলো লক্ষ্য না রাখলে আপনারা কখনোই murgi palon করে লাভবান হতে পারবেন না। তো সেসব বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব, যেগুলোতে আমি লোকসানের সম্মুখীন হয়েছি অথবা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি, খামারিরা বাধাগ্রস্ত হয়েছে যেসব রোগ বালাই বা সিস্টেমের কারণে, সেসব বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে নতুন এবং পুরাতন যারা আছেন তারা অবশ্যই এটাতে কিছু না কিছু শিখতে পারবেন। তো পুরাতন যারা আছেন তাদের জন্য আমার কোনো কথা নেই, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আপনারা যারা ফার্মিংটা শুরু করবেন অথবা শুরু করবেন ভাবতেছেন, তারা অবশ্যই murgi palon সম্পর্কে বিভিন্ন তথ্য আগে জানবেন, অভিজ্ঞ কোনো খামারের সাথে যোগাযোগ রাখবেন, অভিজ্ঞ কোনো খামারের শরণাপন্ন হয়ে তারপরে ফার্মিংটা স্টার্ট করবেন। এতে করে আপনার সময় এবং অর্থ দুইটাই বাঁচবে এবং আপনার অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন। তো সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে murgi palon যারা বুঝে জানে, বাড়ির আশেপাশে আঙ্গিনা, নিজ জেলা, নিজ উপজেলা আশেপাশে যারা আছে তাদের সাথে murgi palon সম্পর্কিত বিভিন্ন তথ্য জানবেন, কীভাবে লাভবান করা যায়, কীভাবে পালন করলে রোগ বালাই হয় না, বা কোন সময় কী ভ্যাকসিনগুলো দিতে হয়। এই বিষয়গুলো যদি আপনি না জানেন, ফার্মিংটা হুট করে শুরু করে দেন, তাহলে কিন্তু আপনি murgi palon করে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আরেকটি কথা হচ্ছে যে অনেকেই অনেকের বাপের টাকা আছে বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আছেন, আরও কিছু হয়তো স্বাবলম্বী হওয়ার জন্য বা বাণিজ্যিকভাবে কিছু করা যায় কিনা এটার জন্য অনেকে murgi palon করতেছেন। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনার টাকা আছে ঠিক আছে, কিন্তু টাকা থাকলে সব কিছু হয় না ভাই। অবশ্যই আপনি বিভিন্ন রোগ বালাই সম্পর্কে জানবেন, কারণ অনেকে আমার কাছে ফোন দিয়ে বলেন যে ভাই আমার মুরগি এই সমস্যা ওই সমস্যা। কারণ বাংলাদেশের শত শত মানুষ, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং আমার কাছে ফোন দেন ভাই আমার মুরগিগুলো এই এই সমস্যা। তো আমি একজন মানুষ, আসলে অতজনকে বুদ্ধি পরামর্শ, আমি খুবই নগণ্য মানুষ, আমি আপনাদেরকে কি পরামর্শ দেবো? এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আর আমি মানুষ একজন, কতজনকে পরামর্শ দিব, অনেকে আমার কাছে ফোন দিয়ে থাকে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই murgi palon সম্পর্কে বিভিন্ন তথ্য জানবেন, তারপরে ফার্মিংটা স্টার্ট করবেন। এখন আসুন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে যে অনেকে ধরেন মুরগি লালন পালন করেন, দেখা গেছে মুরগি এখন আজকে ভ্যাকসিনের সময় তো ভ্যাকসিন দিলাম, বা যেদিন ভ্যাকসিনের তারিখ নিয়ম অনুযায়ী ভ্যাকসিন দিতেছি। তবে কিছু নিয়ম রীতি ফলো রাখবেন, যেমন হচ্ছে যে একবারে ছোট্ট একদম নগণ্য কথা বলি, সেটা হচ্ছে যে দেন মনে করেন আপনার মুরগি আপনি আজকে ভ্যাকসিন দিবেন, এখন মুরগি কোনো রোগ চলতেছে, আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন বা মুরগিগুলো ভালো মোটামুটি একটু ভালোর দিকে আছে, তখন ভ্যাকসিন দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এটা ভালো যে আপনার মুরগি যদি রোগ অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পর মোটামুটি ভালোর দিকে থাকে তাহলে আপনারা ভ্যাকসিন দিয়ে দিতে পারেন। কিন্তু যখন মুরগিটা অ্যান্টিবায়োটিক চলানো অবস্থায় থাকবে, বর্তমানে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, ওই অবস্থায় যদি আপনি ভ্যাকসিনটা দিয়ে দেন তাহলে মুরগিগুলা আপনার ভ্যাকসিনটা ফেল করবে। তার অন্যতম কারণ একবার সহজ ভাষায় বুঝাই, যেটা হচ্ছে দেখেন, আপনি যখন একটা কড়া অ্যান্টিবায়োটিক মুরগিকে দিচ্ছেন তখন এই সময় যদি ভ্যাকসিনটা দেন, মুরগি ভ্যাকসিনে পানি খাইলেও এখন আবার আধা ঘন্টা পরে অ্যান্টিবায়োটিকের ওষুধটা খাইলো, অথবা আধা ঘন্টা আগে ওষুধটা খাইলেও এখন আপনি ভ্যাকসিনটা দিচ্ছেন, তাতে হয় কি, ওই অ্যান্টিবায়োটিকের কারণে আপনার ভ্যাকসিনের কার্যকারী যে ক্ষমতা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই জন্য অবশ্যই এই ছোটোখাটো কিছু নিয়ম নীতি ফলো না করলে কিন্তু আপনি murgi palon সম্পর্কিত সাথে থেকে কিন্তু আপনি কখনোই লাভবান করতে পারবেন না। তো যাই হোক, এই ধরনের কিছু টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।